এই যে গাইজ, আজ ফার্স্ট টাইম বৌদির সঙ্গে ফুচকা চ্যালেঞ্জ করতে চলে এসেছি। আমার চ্যানেলে প্রথমবার ফুচকা চ্যালেঞ্জ দেবো। তো 10টা 10টা করে ফুচকা আছে, বৌদির প্লেটেও 10টা ফুচকা আছে, আলু আছে, টক জল আছে। আমারও প্লেটে 10টা ফুচকা আছে, আলু টক জল সমান সমানই আছে। তো 30 সেকেন্ডের মধ্যে যে খেতে পারবে, মানে আমি যদি 30 সেকেন্ডের মধ্যে খেয়ে নিই তাহলে আমি বৌদিকে 200 টাকা দেবো, আর বৌদি যদি 30 সেকেন্ডের মধ্যে খেয়ে নেয় আমাকে 200 টাকা দেবে। তো দেখতে থাকো, ননদ যেতে না বৌদি যেতে, ভিডিওটি দেখতে থাকো। এই যে 400 টাকা এখানে রাখলাম, যে জিতবে হলো গিয়ে তাকে 200 টাকা দিয়ে দিতে হবে।
এখানে একটা রাখ, ওপাশে একটা রাখ। টাকাটা উঠছে।
স্টপ।
হয় নাকি 30 সেকেন্ডে?
শেষ, 30 সেকেন্ড শেষ। কে কটা খেয়েছে?
হয় না 30 সেকেন্ড এটা কোনোদিন।
তিনটে, ছটা, আর বৌদির কটা?
আমার যা হাসি পাচ্ছে আমি
হ্যাঁ,
বৌদি খেয়েছে দুটো।
তাহলে আমি জিতে গেছি।
4 5 6 7টা।
হ্যাঁ, এরকম চ্যালেঞ্জ হবে না, আবার চ্যালেঞ্জ হবে, 1 মিনিটের চ্যালেঞ্জ।
একটা কথা, প্রথমে যে চ্যালেঞ্জটা সেটা হয়ে গেছে, সেটা জানাই দেবে, তোমরা একা
হয়নি
হ্যাঁ
একা চ্যালেঞ্জ করো, ওটা আর বের করো না।
না।
আমাদের তো 30 সেকেন্ড করে সময় দেওয়া হয়েছিল, তো ও বৌদিও খেতে পারেনি, আমিও খেতে পারিনি 30 সেকেন্ডের মধ্যে। তো হচ্ছে এবার হচ্ছে কে আগে খেতে পারে, না বৌদি না আমি, যে আগে খেতে পারবে সেই 200 টাকা পাবে। তো দেখতে থাকো বন্ধুরা কে আগে খেতে পারে। দাঁড়াও, এখন না স্টার্ট দাদা।
স্টার্ট।
বন্ধুরা, এখানে আমাদের একটা ভুল হয়ে গেছে যে আমাদের 30 সেকেন্ডের ভিডিওটা, ওটা আমরা যে খেয়েছিলাম ওই ভিডিওটা যে ক্যামেরাটা ধরেছিল সে ওটা অন করতে ভুলে গেছিলো, তো এটা আমাদের একটা ভুল হয়ে গেছে,
না, তুই হাসবি না, মুখে দিয়ে দাম।
ওটার জন্য সরি, কিছু মনে করো না।
গাইস, আমি জিতে গেছি, আমার বৌদি হেরে গেছে।
বৌদিকে হাই
আবার বৌদি আমাকে 200 টাকা দিয়ে দেবে।
আর ফুচকাগুলো ফ্রি।
ফুচকাটা আমি খেয়ে নেবো।
হাতে
দাও এবার তুমি বলো, আমি তো খেতে পারিনি, তাই আমার ননদ, আমি হেরে গেলাম।
আমি তো খেতে পারলাম না, তো আমার ননদকে জিতে গেল, তাই ওকে 200 টাকাটা দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিয়েছে 200 টাকা, বৌদি হেরে গেছে।
তোরটাও নিয়ে নে, ওটাও তোর টাকাটা নিয়ে নে।
না না, ওই নেবো কেন, ও তো হেরে গেছে।
তো ওই যে ওইটা দেখ সত্যি তোরা।
তোরটা তুই হাতে নিয়ে নে,